হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় ড্রামা চোখে স্বাগত। বাংলা নাটকের বাজারে জুটিদের মধ্যে সবসময় একটা দারুণ প্রতিযোগিতা থাকে। তাই আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমানে কোন জুটিগুলো দর্শকদের পছন্দের শীর্ষে আছে এবং কেন তাদের নাটকগুলো এতটা হিট। আপনার পছন্দের জুটি খুঁজে নিন। যখনই রোমান্টিক নাটকের কথা আসে তখন দুটো জুটির নাম সবার আগে চলে আসে, জিয়াউল ফারুক অপূর্ব ও তানজিম তিশা এবং অপূর্ব ও মেহজাবিন চৌধুরী।
হে আমারই সাড়ে তিন হাত ভূম, যদি নির্বাসন দাও।
অপূর্ব তিশা জুটির নাটক মানে মিষ্টি রোমান্স, গভীর আবেগ আর আবেগময় টুইস্ট। তাদের সাম্প্রতিক কাজগুলো প্রমাণ করে তারা আজও কতটা প্রাসঙ্গিক।
ভীষণ আধারে ঘুম আসে না তোমার ব্যালকনির।
অন্যদিকে অপূর্ব মেহজাবিন জুটির আছে বৈচিত্র্য, কখনো গভীর প্রেম, আবার কখনো লাইট কমেডি, সব ক্ষেত্রেই তারা সফল। এই জুটিগুলোর অভিনয়ের সাবলীলতা এবং পর্দায় তাদের কেমিস্ট্রি তাদের জনপ্রিয়তার মূল কারণ।
কুত্তার বাচ্চা, হারামি, কাল আমার বিয়া তুই চা খাচ্ছিস।
আপনি যদি ক্লাসিক রোমান্টিক প্রেমের গল্পের ভক্ত হন, তবে এই জুটির সাম্প্রতিক কোনো নাটক না দেখে থাকলে মিস করবেন না। তাদের এক্সপ্রেশনগুলো এতটাই রিয়েলিস্টিক হয় যে মনে হয় যেন সত্যিই কোনো গল্প দেখছি।
চাচা, খেলতেই হবে। ঠিক আছে।
নতুন প্রজন্মের জুটিদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বেশি সাড়া ফেলছে তৌসিফ মাহবুব এবং keyapayel জুটি, আর সাথে যোগ হচ্ছেন musfiq r farhan এবং keyapayel.
তুমি যে চলে যেতেছো, তাহলে আমি কারে শিখাবো? তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি। আরে মা, কেন করছি জানো?
তৌসিফ keyapayel জুটিটি সাধারণত মজার এবং মডার্ন লাভ স্টোরি নিয়ে আসে, যা তরুণ প্রজন্মের মধ্যে খুবই জনপ্রিয়। তাদের অভিনয় খুবই ন্যাচারাল এবং গল্পগুলো জীবনের খুব কাছাকাছি।
আম্মা,
তোমার স্কুল খোলা কালকে?
আবার musfiq R farhan এবং keyapayel জুটি দর্শকদের উপহার দেয় সামাজিক প্রেক্ষাপট নির্ভর কিছু নাটক যা মনকে ছুঁয়ে যায়। এদের কাজগুলো এখন ইউটিউবের ট্রেন্ডিং লিস্টে রাজত্ব করে।
আরে কি ভালোবাসা, ওরে ভালোবাসা।
আপনি যদি এমন নাটক দেখতে চান যা এই সময়ের কথা বলে এবং যার গল্পগুলো আপনার বন্ধুদের গল্পের মতো লাগে, তবে এই জুটিগুলো আপনার জন্য সেরা। তাদের নাটকগুলো দ্রুত গতিতে হিট হচ্ছে কারণ তাদের মধ্যে রয়েছে নতুনত্ব।
ও বেআইন, আমি নায়ক, ভিলেন না যে জোর করে।
আমরা দেখলাম রোমান্সে অপূর্ব তৃষা এবং অপূর্ব মেহজাবিন এখনো টপে, আর নতুন প্রজন্মের ক্রেজে আছেন tawsife mahbub ও keyapayel এবং ফারহান আহমেদ ও keyapayel. এখন প্রশ্ন হলো, আপনার মতে বর্তমানে বাংলা নাটকের সেরা জুটিকে? দ্রুত কমেন্ট বক্সে জানান আপনার পছন্দের জুটি কোনটি এবং কেন। তাদের কোন নাটকটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন নাটক সিনেমা নিয়ে এমন আরও বিশ্লেষণ দেখতে ড্রামাচোখ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।